হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার ভিডিওটা কালকে ছাড়ার কথা ছিল, কিন্তু আমি কালকে ছাড়তে পারিনি, কিন্তু আমি তোমাদের সাথে শর্ট ভিডিওর মাধ্যমে সব কিছু আস্তে আস্তে দেখিয়েছি। তো তোমরা নিশ্চয়ই দেখেছো আমার ভিডিওটা। তো আমি ভাবলাম যে ব্লগ ভিডিওটাও একটু তোমাদের সাথে শেয়ার করি, তাই জন্য আর কি ব্লগ ভিডিওতে আমি যতটা পারলাম তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। তো সকালবেলা দেখতে পেলে চান হয়ে গেছিলো আমার, সকাল সাতটার মধ্যে চান হয়ে গেছিলো। তারপরে ওই বেল ফুল, অপরাজিতা ফুল, টগর ফুল, ওগুলো সব গাছে ফুটেছিল। আমার গাছে কি মানে ফুল ফোটার ভিডিওটা আমি পরে তোমাদের সাথে শেয়ার করব। ওই ওটা দিয়ে ঠাকুরকে পুজো করলাম, পুজো করে তারপরে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আর এই রাস্তাটা জানো তো আমাদের বাড়ির পেছন দিকের রাস্তা, এই রাস্তা দিয়ে গেলে যেতে খুব ভালো লাগে, কারণ সামনের দিক দিয়ে ট্রেন যায়, খুব ভালো লাগে যেতে। তারপরে দেখো বালি হল্টে চলে আসলাম, বালি হল্ট স্টেশনে, বালি স্টেশনে আর কি চলে এসে ওপরের দিকে উঠলাম, উঠে ট্রেন ধরলাম। ট্রেন ধরে আমরা যাব হচ্ছে আমার শ্বশুরের মানে দিদির মেয়ের বাড়ি, মানে হিসাব মতন হচ্ছে আমার শ্বশুরের ভাগ্নির বাড়ি। তো ওখানে যাব, তাই জন্য আর কি ট্রেনে বলরামবাটি যাব, তাই জন্য আর কি বালি হল্টে নেমে তো ওখান থেকে আর কি ওপরে ওপরে উঠে আমি আর একটা ট্রেন চেঞ্জ করলাম, মানে দুটো ট্রেন মোটামুটি চেঞ্জ করে গেলাম। তো যাই হোক, তারপরে দেখো স্টেশনে চলে এসেছি বলরামবাটি। তো দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ, আর ভিডিওটা ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি, আর কি সুন্দর লাগছিল জায়গাটা। তো ওনারা নিতে এসেছিলো আমাদেরকে নিয়ে, তারপরে চলে গেলাম ওনা ওনাদের বাড়িতে। তো এই হচ্ছে সেই বাড়িটা, মানে আমার শ্বশুরের দিদি, নিজের দিদির মেয়ে আর কি, মানে ভাগ্নির বাড়ি। তো শ্বশুর শাশুড়ি সবাই এখানে গল্প করতে শুরু করে দিয়েছে, দেখছি আর কি প্রকৃতি, প্রকৃতির যে এত সুন্দর রূপ।
বাবি,
তো আমরা তো আমাদের তো কলকাতা শহরে সেটা দেখা যায় না, কোন্নগরে আমরা অল্প বিস্তর দেখতে পারি, কিন্তু আসল যে একটা ক্ষেত, একটা জমি, একটা সুন্দর জায়গা, প্রকৃতির যে এত সুন্দর রূপ, সেগুলো তো দেখা যায় না, তাই না?
এই দেখ রান্নাঘর, এই দেখ এই দিদার যেমন বাড়িতে আছে তুলসী, তুলসীতলা, এই দেখ।
কলকাতাতে তো একদমই দেখা যায় না।
হুম, তুলসীতলা। এটা এটা কি মাটি আছে? এটা কি মাটি?
হ্যাঁ হ্যাঁ
মানে এটা দিয়ে ইয়ে করে নাকি মাটিগুলোকে খোঁড়ে?
হ্যাঁ
ওই দেখ কলতলা, দিদার বাড়ি, দিদার বাড়ি মতো তোর খুব পছন্দ হবে। আমার মায়ের বাড়িতে এরকম আছে কলতলা, তুলসী মঞ্চ,
হ্যাঁ হ্যাঁ
এগুলো কি বলতো সেই মানে একটুখানি মকরশাল এরিয়া জায়গাতে এরকম থাকে।
হ্যাঁ, এসব থাকে তো। আর এই হ্যাঁ হ্যাঁ, আর এই মহামনসাটা বসেছিলাম গো, ছোট গাছ তো, ছোট গাছ বলে জুড়িয়ে গেছে মনে হয়।
আমাদের শেওড়াফুলিটা মকরশাল তো, শেওড়াফুলি জংশনটা। হ্যাঁ,
ওই দিন আবার বৈশাখ মাসে
আচ্ছা আচ্ছা,
আর এই যে এখানে দেখতে পাচ্ছ সিংহটা, এরা ওখানে বাটে বসে আর কি, তো ওই জন্য ওখানে রাখা।
ভালো ভালো সুন্দর জায়গা।
জায়গাটা এরকম ছিল না, আমরা আগে মানে কিভাবে ছিল মনেও নেই।
ধান হয় সব ধান।
তারপর উঠে গেলাম দেখো ছাদে, ছাদের ছাদ থেকে খুব সুন্দর লাগছিল দেখতে। দেখো তোমাদের সাথে এই ভিডিওটা আমি শেয়ার করলাম, কি সুন্দর লাগছে দেখতে না? আমাদের কলকাতা ওদিকে বা কোন্নগরে এত সুন্দর দেখা যাবে না, এটাও মানে খুব গ্রামগঞ্জ মফস্বল এরিয়াতে এইসব দেখা যায়। মফস্বলেও এইসব এখনও পর্যন্ত দেখা যায় না। কয়েকটা জায়গা আছে যেগুলো দেখা যায়, মানে বৈদ্যবাটি, কানাইপুর, শ্রীরামপুর, এইসব জায়গায় দেখা যাবে।
হ্যাঁ, এটা তো পটল।
তো যাই হোক, তারপরে দেখো এই এত সুন্দর প্রকৃতিগুলো তোমাদের সাথে শর্ট ভিডিওর মাধ্যমে আমি মানে শেয়ার না করে পারছিলাম না, আমি শেয়ার করেছি শর্ট ভিডিওতে। আর এখানে এই যে দেখতে পাচ্ছ এই ঝিল মতন কি সুন্দর লাগছিলো দেখতে। আর এখানে বাঁশ গাছ আছে দূর দূরে। আর আমার ছেলে তো খুব আনন্দ পেয়েছে, ও মাটি মানে যতটা যতটা জমি যতটা হেঁটেছি আর কি ওই মাটির মধ্যে দিয়ে হেঁটেছে, এত ওর পছন্দ হয়েছে, এত ওর ভালো লেগেছে, ও খুব আনন্দ করেছে। তারপরে দেখো বাড়ি চলে আসলাম। বাড়িতে এসে আমার ছেলে টিভি দেখছিলো একটুখানি, টিভিতে দেখে তারপরে দেখো খাওয়ার জন্য রেডি হয়ে গেছিলাম, কারণ খেতে খিদে পেয়ে গেছিলো আর অনেক বেজেও গেছিলো, মোটামুটি দুটো মতন বেজে গেছিলো। তো সবাই মিলে খাবো একসাথে, তো সবার জায়গা হবে না, তাই জন্য আর কি বাবারা জামাইবাবুরা সবাই আগে বসে পড়েছিলো, তারপর আমরা বসেছিলাম। তো এদিকে দেখো লাঞ্চে হয়েছিল ভাত, আলু ভাজা, পটল ভাজা, মুসুর ডাল আর মাংস, আর মাছে মানে সর্ষে দিয়ে মাছ করেছিল, তো এই করেছিল। আর জ সকালে জলখাবারে কচুরি করেছিল, আর কুমড়োর ছক্কা করেছিল, আর মিষ্টি করেছিল। জলখাবারটা শেয়ার করা হয়নি, তাই দুপুরের লাঞ্চটা তোমাদের সাথে শেয়ার করলাম। প্রথমে বাবারা জামাইবাবুরা খেয়ে নিয়েছিলো, তারপরে আমরা খাই খেতে বসেছিলাম। তারপরে দেখো বেরিয়ে পড়লাম হচ্ছে আমার মানে আমার শ্বশুরের ভাগ্নির আর কি দুটো জা আছে তাদের বাড়িতে যাব, তাই দেখানোর জন্য আর কি যাচ্ছিলাম। আর ওখানে একটু আমও কুড়িয়েছি, আম কুড়ানো ভিডিওটা তোমাদের সাথে আর শেয়ার করতে পারিনি, কারণ সেই মুহূর্তে আমার বর সামনে ছিল না, তো ভিডিওটা কে করবে বলো। তো আম কুড়িয়ে তারপরে ওদের বাড়িতে চলে গেলাম। ওই যে পেছন দিকে দেখতে পাচ্ছ ওই বাড়িটা হচ্ছে আমার মানে আমার শ্বশুরের ভাগ্নির জায়েদের বাড়ি। আর এটা হচ্ছে মাটির বাড়ি, আগে মানে এখন তো আর মাটির বাড়ি দেখা যায় না খুব একটা, তো ওটাই রেখে দিয়েছিল, ও ওটা দেখলাম, দেখালাম, তোমাদের সাথে শেয়ার করলাম। আর তারপরে দেখো বেরিয়ে পড়েছি আলু নিয়ে, ক্ষেত থেকে যে কটা আলু তুলেছিলাম তোমরা তো দেখেছিলে ওড়নার মধ্যে আলু তুলেছি, তো যে কটা আলু তুলতে পেরেছি নিয়ে তারপরে চলে এসেছি। ওরাও দিয়েছিল আলু ভরে, আর অনেক দিচ্ছিলো, অত বয়ে নিয়ে আসা সম্ভব না তাই না, অত দূর থেকে। তো যতটা পেরেছি বয়ে নিয়ে এসেছি। আর লাউ শাকও ছিল, তো আলু লাউ শাক এগুলো বয়ে নিয়ে এসেছি। আর বাড়িতে তারপরে তারপরে এসে একটু চা নিয়ে বসে পড়েছি, কারণ অত রাত্রিবেলা আর কিছু খেতে ইচ্ছে করছিলো না, কারণ সারাদিনই অনেক তো হাঁটাহাঁটি অনেক কিছু হয়েছে, তাই জন্য খেতে ইচ্ছে করছিলো না। আর ছেলে তো আমার ঘুমিয়ে পড়েছে ওর বাবার কোলে, দেখতেই পাচ্ছ তোমরা। আর এদিকে দেখো রুটি করেছি আর ডিমের কারি করেছি, মানে আমার ডিমের কারি করাই ছিল, রুটিটা শুধু করেছি, বর খেয়ে নেবে আর আমি একটু চা আর মুড়ি খেয়ে নেবো। আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর কেমন লাগলো অবশ্যই।